আজকে নিয়ে চলে এসেছি চুই পিঠা বা চুটকি পিঠার রেসিপি। সবচেয়ে সহজ পদ্ধতিতে এবং কম খরচে কিভাবে মজাদার এবং রাজকীয় স্বাদের একটি চুই পিঠা রেসিপি তৈরি করা যায় সে ভিডিওই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। খুবই লোভনীয় এবং খুবই মজাদার স্বাদের। প্রথমে এরকম এক প্যাকেট চুই পিঠা নিয়ে নিলাম। এটা বাজার থেকে কিনে এনেছি, বিশ টাকা প্যাকেট। আপনারা বাজারে যেয়ে যে কোনো সুপার শপ থেকে কিনতে পারবেন। আপনারা চাইলে এই পিঠা ঘরেও তৈরি করে খেতে পারেন। যদি পিঠা তৈরির রেসিপি দেখতে চান তাহলে কমেন্টস করে জানাবেন। নেক্সট ভিডিওতে তাহলে কিভাবে পিঠা তৈরি করতে হয় সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন এবার রান্নায় চলে যাই। প্রথমেই একটি কড়াইতে দিয়ে দিলাম বাটার এবং দিয়ে দেব ঘি। বাটার আর ঘি দুইটা একসাথে ব্যবহার করার কারণ হলো তাহলে গ্রানটা খুব ভালো আসে, বাটারের স্মেলটা খুবই ভালো লাগে। আপনারা যে কোনো একটি ব্যবহার করতে পারেন, শুধু ঘিও ব্যবহার করতে পারেন, শুধু বাটারও ব্যবহার করতে পারেন। আমি এখন এখানে দিয়ে দেব বাদামের কুচি, কিশমিশ আর হলো যেটাকে আমরা খুরমা বলে থাকি, যেটা খেজুরের মতো দেখতে কিন্তু শক্ত, এটাকে কুচি করে কেটে নিয়ে। এখানে দুই ধরনের বাদাম রয়েছে, ওইগুলোকে ভেজে উঠিয়ে নিয়ে সেই ঘি আর বাটারের মধ্যেই আমি আধা কেজি পরিমাণ প্রথমে দুধ দিয়ে দিলাম। তারপর আমি আরও আধা কেজি ব্যবহার করেছি, মোট এক কেজি দুধ দিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। আমি এখানে আরও এক কাপ গুঁড়া দুধ ব্যবহার করব। গুঁড়া দুধটা ব্যবহার করার কারণে আপনার পিঠাটায় খুব মজাদার একটি স্বাদ চলে আসবে। এখানে এক কাপের একটু কম রয়েছে পরিমাণে। এই দুধটা আগে থেকেই জাল করা ছিল, তাই এখন অত একটা বেশি জাল করতে হবে না। তারপর আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর এটাকে খুব ভালোভাবে বলক উঠিয়ে নিতে হবে। এখানে গুঁড়া দুধটা অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে পিঠার পারফেক্ট স্বাদটা আসবে না। যখন এরকম বলক চলে আসবে তখন আস্তে আস্তে পিঠাগুলোকে দিয়ে দিতে হবে, একসাথে ঢেলে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যেতে পারে। দেখতেই পাচ্ছেন। তারপর সাথে সাথে এটাকে অনবরত লাড়তে হবে, না হলে নিচ দিয়ে লেগে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো একদম পারফেক্টভাবে হয়েছে, এখানে কোনো দলা পেকে যায়নি। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় দশ মিনিটের মতো, একদম লো এবং মিডিয়াম আছে। এই যে দশ মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন একদম পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও ঘন হয়ে গেছে। দুধটা আগে থেকেই জাল করা ছিল, তারপরও আরও ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে এখানে ডানো যে ক্রিমটা পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন বা দুধের সর ব্যবহার করতে পারেন, কিন্তু এভাবেও এটা খেতে খুবই মজাদার হয়ে থাকে। আমি ভেজে রাখা আগে থেকে সে বাদামগুলো দিয়ে দিলাম। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই মজাদার এবং অসাধারণ স্বাদ হয়ে থাকে। এই তো তৈরি হয়ে গেল আমার চুই পিঠা বা চুটকি পিঠা রেসিপি। এটাকে এখন ঠান্ডা করে নিতে হবে, কারণ ঠান্ডা করার পর এটা এমনিতেই অনেকটা আরও জমে যাবে। প্রায় তিন থেকে চার ঘন্টা পর দেখতেই পাচ্ছেন এটা জমে একদম শক্ত হয়ে গেছে। এখন এটাকে আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে, খেতেও খুবই অসাধারণ এবং মজাদার হয়েছে। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।